একটা বাচ্চা ওর ব্রেন কিভাবে ওয়ার্ক করে ওর চাওয়া পাওয়া কি ওর ইন্টারেস্ট কোন বিষয়ে কোনো কিছু বিচার না করে ওর রেজাল্টে এ প্লাস কেন পেল না এই জন্য পুরো সোসাইটি মিলে একসাথে একটা বাচ্চাকে ধিক্কার জানায় দেন আপনাদের কথা হ্যাঁ এখন কেন গায়ে লাগছে কেন গায়ে লাগছে বলেন না কথা কেন বলছেন না বলেন দেখেন আপনার বাচ্চাটাকে আমি অনেকদিন পড়িয়েছি কিন্তু আপনি ওকে যতদিন আপনার কাছে রেখেছেন হয়তো বা অতদিন রাখিনি কিন্তু তারপরও আমি এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করে বলতে পারি আপনাদের থেকে আপনাদের বাচ্চাকে আমি বেশি চিনি আমি বেশি জানি এতদিন ওকে আমি বেশি বুঝেছি আপনার বাচ্চাকে আমি যখন পড়াতে এসেছিলাম তখন সাত বিষয় ফেল করার একটা স্টুডেন্ট ছিল বোর্ড এক্সামের পরে এই একই স্টুডেন্ট একটা বিষয় ফেল করেনি উত্তীর্ণ হয়েছে নিজে নিজে পরীক্ষা দিয়ে আপনারা হুমড়ি খেয়ে পড়লেন কেন এ প্লাস পেলো না কেউ কি একটাবার জিজ্ঞেস করেছেন সাত বিষয় ফেল করা স্টুডেন্টটা কিভাবে এ মাইনাস পেলো কিভাবে পাস করলো প্রত্যেকটা সাবজেক্টে কিভাবে পাস করলো কেন পাস করলো আপনার আপন সন্তানের প্রাপ্তিটা আপনার চোখে পড়ল না কেন এ প্লাসের রেসে ও দৌড়ে ওখানে পার পেল না এটা আপনাদের চোখে ঠিকই পড়লো এমন সন্তানে তো মরেই যাওয়া উচিত ওকে বাচ্চা রেখে কি করবেন আপনার বাচ্চা এ প্লাস পাইনি এটা নিয়ে যদি সোসাইটির মানুষও ওকে পাঁচটা বাজে কথা বলে আমি লিখে দিতে পারবো আপনারা কেউ প্রটেস্ট করবেন না আপনারা বলবেন ঠিকই বলেছেন কেন আপনার সন্তানকে কেন আরেকজন কথা বলবে ও তো উত্তীর্ণ এ প্লাসে কি আছে আমাকে বল হ্যাঁ এ প্লাসে কি আছে দু হাজার তেইশের একটা জরিপে জানা গেছে পাঁচশো তেরোটা স্টুডেন্ট পাঁচশো তেরো জন স্টুডেন্ট সুইসাইড করেছে জাস্ট এই সব প্রেসারের কারণে আপনার আপনার সন্তানের সাইক্লোজি আমি বুঝি আমিও শিক্ষক আমি বলে দিচ্ছি ওই যে দেখবেন আবারও হয়তোবা একটুর জন্য এই প্রাস্তা চুটে যাবে হয়তোবা এই পাবে আবারও তো আপনারা একই ব্যবহারটাই করবেন ওর সাথে ওই একই প্রেশার দিবেন। ও তো তখন আবারও সিসিটাভ নেবেন এবার বাড়িতে করেছে এর পরেরবার হয়তোবা বাড়িতে খুঁজে পাবেন এমন কোথাও যে মরে থাকবে টেরও পাবেন আপনারা যে বাচ্চাটা মরেই যাবে দুদিন পরে ওকে এখন বাচ্চা কী লাভ বলেন দেখেন আপনার বাচ্চাকে আমি আলাদাভাবে কোনো জাদু মন্ত্র দিয়ে পড়াইনি ও নিজের ইচ্ছাতে পড়েছে আপনি তোর বাবা আপনি তোর মা আপনার কি বলতে পারবেন ওর হবি কি ও কি পছন্দ করে ও কি অপছন্দ করে আপনাকে এই প্রশ্ন করতে আমার আমার লজ্জা করছে বিশ্বাস করেন এই কয়েকদিন পরেও আমি জানি আমি ওকে চিনি আমি ওকে বুঝি ও মিউজিক ভালোবাসে আপনি করে দেখেননি যে এইভাবে হয়ে গেছে আমরা হ্যাঁ আমাদের পাস্ট লাইফের যত ট্রমা ছিল আমার বাবা মনে করেন আমাকে প্রেশার দিয়েছে আমি আমার সন্তানকে দিব, আমার সন্তান তার সন্তানকে দিবে এইভাবে আমাদের ট্রমাগুলো আমরা ছড়িয়ে দিব ভালোবাসা ছড়াতে পারি না আমি কিছুই বলিনি আমি ওকে শুধু একদিন বলেছিলাম যে আমি ওকে একটা কনসার্টের টিকিট দেব আমি কিছু একদিন বলেছিলাম যে আমি ওকে রেজাল্ট ভালো করলে একটা গিটার কিনে দেব সামান্য কিছু টাকার বিষয়ে এটা লোভে ছেলেটা এমন পড়ালেখা করলো আমাকে অবাক করে দিয়েছে আমি তো ভাবি ইনি যে পাস করবে সে মানুষ পেয়েছে আমার প্রাউড ফিল হচ্ছে মানুষের সন্তানের জন্য সেই মানুষটার ভিতরে কোনো ফিলিংস নাই সে কমপ্লেন করছে বাচ্চাটাকে নিয়ে সে বাচ্চাটা কেন বাজবে জোর করে এই ছেলেটাকে আপনাদের মনের মতো একটা কিছু মানতে চাচ্ছেন কেন এটা তোর স্বপ্ন না এটা কি ওর স্বপ্ন হ্যাঁ ওর ইঞ্জিনিয়ার নাই হতে পারে নাই হতে পারে কেন শিল্পী মানুষ না ওর যদি হঠাৎ করে ইচ্ছা হয় ও গান গাইতে চায় ও কি মানুষ না ও যদি অভিনয় করতে চায় ও কি মানুষ না ও যদি কৃষক হতে চায় ও কি মানুষ না মানুষ কারা আপনাদের কাছে কারা মানুষ একটু বলবেন আমি না বুঝিনি মানে আমি আমি এভাবে কখনো ভাবিনি আমি তো আপনাদের মতো শিক্ষিত না আমি ভেবেছি এটা বড় স্কুলে দিলে টাকা খরচ করলে ছেলে মানুষ হবে সারা জীবন পরিশ্রম করছি টাকাটাও তো লাগে টাকার জন্য আমার ওর প্রতি কোনো দাবি নেই ওর প্রতি আমার কোনো চাহিদা নেই শুধু সুস্থ ছেলেটা আমার দরকার শুধু ছেলেটাকে দরকার আমার আপনার কথা আমি মনে রাখবো পর আপনার মতো করে ভাবো সরি